নৈহাটির 100 বছরের হাওয়ায় সে জয়ধ্বনি আজও ঘুরছে। মানুষ আসছে বড় মার টানে, যে টানের সুতোয় প্রথম ফুল গেঁথেছিলেন ভবেশ চক্রবর্তী ও তার চার বন্ধু। নাম ছিল ভবেশ কালী। ধর্মশালার মোড়ে সেই রক্ষাকালীর পুজো হতো। পুজোর শেষে সেই দিনই মাকে বিসর্জন দেওয়ার চল ছিল। কিন্তু কাহিনী বাঁক নিল নবদ্বীপের রাস উৎসবের ভিড়ে। রাধা গোবিন্দের বিশাল মূর্তির সামনে দাঁড়িয়ে ভবেশ অবাক বিস্ময়ে, এত বড় ঠাকুর, আমাদের মাও যদি এত বড় হতে পারে। সেই কালজয়ী সিদ্ধান্ত হয়ে উঠল 22 ফুট বা 14 হাত লম্বা দক্ষিণাকালী রূপে ভবেশ কালী। সেই থেকে একদিন বড় কালী। ইতিহাসের পাতায় 100 বছর, কিন্তু সময়ের আকাশে সময়হীনা চিরন্তনী। আগলে রাখেন মায়ের মতো। তাই তো তিনি হয়ে উঠলেন সকলের বড় মা। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মায়ের কাঠামো পুজো হয়। তারপর শিল্পীর হাতের ছোঁয়ায় 15 দিনে বড় মা হয়ে ওঠেন মুগ্ধ রূপেণ স্নিগ্ধময়ী আমাদের বড় মা।
চোখ কবে আঁকা হবে?
হবে রে হবে পাগলি, পুজোর দুদিন আগে। তারপর মা সাজবেন সোনার উপর গয়নায়, মাথায় মুকুট, সোনার চোখ, অলঙ্কারে ঝলমল করে উঠবে মা। সে এক আশ্চর্য আলোয় ভরে উঠবেন বড় মা।
এত গয়না
হবে না? ভক্তের দান কি মা ফেরাতে পারে? দু হাত ভরে ভক্ত সাজায় তার মাকে। বড় মা সেজে ওঠেন। নৈহাটির অরবিন্দ রোডের ধর্মশালা মোড় হয়ে ওঠে এক টুকরো পৃথিবী। দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম। বুক ভরা প্রার্থনায় কারো চোখ জলে ভাসে, কারো ঠোঁট কেঁপে ওঠে মা ডাকের আবেগে। দণ্ডি কাটে কেউ মায়ের পায়ে মনস্কাম রাখবে বলে, কেউ বা নির্বাক। বড় মা কাউকে খালি হাতে ফেরায় না। মায়ের ছায়ায় সবার মন জুড়ায়, আলো পায়, ভালো পায়, পায় শান্তি। রীতি অনুযায়ী আজও ভবেশ চক্রবর্তীর বাড়ি থেকেই আসে মায়ের মূল ভোগ। লক্ষ মানুষের ভোগ তৈরি হয় মায়ের মন্দির প্রাঙ্গণে। পুজোয় নিবেদিত ভক্তদের দেওয়া ফল পৌঁছে যায় নিকটবর্তী হাসপাতালে রোগীদের জন্য। মাকে দেওয়া ভক্তদের বেনারসি হয়ে ওঠে বহু মেয়ের বিয়ের বেনারসি, যাদের সেই আর্থিক সচ্ছলতা নেই।
এই মহাসমারোহ নৈহাটি পৌরসভা ও প্রশাসনের সহযোগিতায় এবং নৈহাটি বড়কালী পূজা সমিতির ট্রাস্টি কমিটির পরিচালনায় হয়ে আসছে বছরের পর বছর। গত 28শে অগস্ট 2023 মাতৃমন্দিরের ভিত পুজোর মধ্যে দিয়ে মন্দির প্রতিষ্ঠার শুভ সূচনা হয়। রাজস্থানের এক শিল্পীর হাতের কারুকাজে বড়মার কোষ্ঠী পাথরের মূর্তি রূপ পায়। ভক্তি, শ্রদ্ধা আর আবেগের 100 বছর উদযাপনের একটি বিশেষ পর্ব ধার্য হয়েছিল 2023-এর অক্টোবর মাসের 4টে দিনে, 26 থেকে 29। দেবীর মহাস্নান, সোনা ও রূপোর অলঙ্কারে দেবীর শৃঙ্গার, মূল ঘট স্থাপন, মহাযজ্ঞ এবং মন্দিরের দ্বার উদ্ঘাটন। এই উদযাপনের শুভক্ষণে উপস্থিত ছিলেন রাজ্যের সেচ ও জলপথ মন্ত্রী মাননীয় শ্রী পার্থ ভৌমিক মহাশয়। বহু বছরের প্রথা, কোনো মহিলা নন, মাকে বরণ করেন কমিটির সম্পাদক নিজে। দেবী ঘটে গঙ্গা থেকে আনা জলেই দেবীর প্রাণ প্রতিষ্ঠা হয়।
বড়মা আমাদের হৃদয়ের আবেগ, মনের প্রশান্তি, আত্মার শুদ্ধি। নিছক কোনো মূর্তি নয়, আমাদের ঘরের মেয়ে, কালো মেয়ে। মেয়ের কি বিসর্জন হয়? হয় না। তবু প্রথা অনুযায়ী ফুলের সাজে সাজানো হয় আমাদের মাকে। বিদায় বেলায় সম্পাদক নিজেই বরণ করেন মাকে, আর মায়ের কানে কানে বলেন, যেও না যেও না মাগো, কাঁদছে সবার মন, যে হৃদয়ে তোমার বসত সেথায় নিরঞ্জন, আপন আলোয় সাজিয়ে রাখি তোমার নামে ঘর। আসবে মাগো, দাও কথা দাও, একটি বছর পর। আবেগ সজল অশ্রুধারায় নৈহাটির গঙ্গায় বড়মার নিরঞ্জন দিয়েই শুরু হয় নৈহাটির বিসর্জন যাত্রা।
গোধূলি বেলায় সোনার রং লাগে নৈহাটির গঙ্গায়, সূর্যাস্তের আকাশে লাগে সন্ধ্যের রং। ঘাটে জলের ছলাচ্ছল, পৃথিবীর জলে ভাসে 100 প্রদীপ। শান্তির বাতাস এসে বলে যায় পৃথিবীর কানে, ধর্ম হোক যার যার, বড়মা সবার।